এবার বাংলাদেশের জেলে ভারতীয় মৎস্যজীবীদের মারধরের অভিযোগ উঠেছে। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযোগ তুলেছেন। ওদের অর্থাৎ বাংলাদেশের মৎস্যজীবীরাও এদিকে এসে পড়েছিল বলে তার অভিযোগ। তিনি বলেছেন, আমরা তাদের অত্যন্ত যত্ন আত্তি করেছিলাম।
জোরে করতালির মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে মঞ্চে স্বাগত।
আমাদের মৎস্যজীবীদের হাত পা বেঁধে মারধর করেছে ওরা, অনেকেই ভালোভাবে হাঁটতে পারছেন না, এমনই অভিযোগ মুখ্যমন্ত্রীর।
আমি এটা জানতাম না, কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, সবাই নয়। আমি জিজ্ঞেস করলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কেন? তারা বলতে চায়নি। জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধরও করা হয়েছে, তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে।
সোমবার বাংলাদেশ থেকে ভারতে ফেরা এরাজ্যের মৎস্যজীবীদের হাতে আর্থিক সাহায্য তুলে দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী।
এরপর আমি সব মৎস্যজীবী পরিবারকে, যারা 95 জন বাংলাদেশের জেলে দীর্ঘদিন ছিল, আমরা অনেক চেষ্টা করে ওদের নিয়ে এসেছি এবং আমরা রেগুলার যোগাযোগ রাখতাম।
গঙ্গাসাগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ থেকে ভারতে আসা এই রাজ্যের মৎস্যজীবীদের হাতে এদিন আর্থিক সাহায্য হিসেবে 10,000 টাকা চেক তুলে দিয়েছেন। বাংলাদেশ থেকে ভারতে এসেছেন 95 জন মৎস্যজীবী। এক মৎস্যজীবীর মৃত্যু হয় আগেই। মৃত মৎস্যজীবীর পরিবারকে আর্থিক সাহায্য হিসেবে এদিন 2 লক্ষ টাকার চেক তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
প্রথমেই
আমরা দুঃখিত যে আমরা 95 জনকে নিয়ে আসতে পেরেছিলাম, কিন্তু একজন পুতুল দাস, বিশেষ করে ওনার হাজবেন্ড, উনি লাফ দিয়েছিলেন ভয়ে, ফলে উনি একজনই মারা গিয়েছিলেন। তার পরিবারের হাতে আমরা 2 লক্ষ টাকা তুলে দিচ্ছি। তার কারণ সেও তো একটা মৎস্যজীবী ছিল, তার সংসার চলবে কি করে, সেই জন্য প্রথমটা আমরা ওনাকে দিয়ে স্টার্ট করছি।
ভারতীয় মৎস্যজীবীদের সঙ্গে এই দিন 6টি ভারতীয় ট্রলার এবং বাংলাদেশ থেকে ফেরত আনা হয়েছে। কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল, প্রথমে কিছু তারা বলতে চায়নি, পরে জানিয়েছে যে তাদেরকে লাঠি দিয়ে মারা হয়েছে। কয়েকজনের কোমর থেকে পা পর্যন্ত নানান ধরনের চোট, এটা পরে মুখ্যমন্ত্রী জানতে পারেন। জখম মৎস্যজীবীদের চিকিৎসার ব্যবস্থা করা হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন চোখে জল এসে যাওয়ার মতো।
বাংলাদেশ আমরা দুটো প্রতিবেশী রাষ্ট্র, আমরা একে অপরকে ভালোবাসি, কিন্তু পরিস্থিতির শিকার হয়েছেন আমাদের মৎস্যজীবীরা। তারা সীমানা পেরিয়ে চলে গেছেন বাংলাদেশের মধ্যে ইন্ডিয়ান ফিশারম্যানরা, মানে মৎস্যজীবীরা। এবং তারপর আমরা কি করে খুঁজে পেলাম জানেন? আগে মৎস্যজীবীরা হারিয়ে গেলে, জেলে থাকলে বা মারা গেলে কেউ কোনো খবর রাখতো না, কিন্তু আমাদের সরকার আসার পরে আমরা একটা ওদের আইডি কার্ড দিই, মৎস্যজীবী কার্ড। এই কার্ডটার গুরুত্ব হচ্ছে, যদি কেউ মাছ ধরতে গিয়ে কোথাও হারিয়ে যায়, কোথাও ডুবে যায়, কোথাও অন্য জায়গায় চলে যায়, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তাদের ট্র্যাক করতে পারি। ফলে কে কোথায় আছে আমরা জানতে পারি। এর জন্যই আমরা জানতে পারি যে প্রথম দিকেই আমরা প্রশাসনের মধ্য দিয়ে, পুলিশের মাধ্যমে এবং মন্টু পাখিরা, বাপি, এরা সকলে মিলেই আমাদের জানিয়েছিল যে এরা সকলে বাংলাদেশের সীমানায় চলে গেছে, নিখোঁজ আছে। আমরা তখন খবরাখবর করতে শুরু করি। তখন আমরা দেখতে পাই ওদের ডিটেন করে রাখা হয়েছে পুলিশ স্টেশনে। আমরা সঙ্গে সঙ্গে যোগাযোগ করি আমাদের প্রশাসন। আমরা দুই দেশ দুই দেশের সাথে যোগাযোগও রাখি। এবং তারপর আমার এটা বলা উচিত হবে না বলে বলছি না, একটা লোক পুলিশ স্টেশন থেকে যাতে জেলে থাকতে পারে অন্তত যতক্ষণ ফেরত না আসছে, তার ব্যবস্থা করেছিলাম আইনের সাহায্যে। সেটাও আমরা করেছিলাম, কারণ আপনারা আমাদের গর্ব। আজকে বলুন তো, আপনারা যারা এখানে এসছেন ফিরে এবং আপনাদের পরিবার পেছনের দিকে বসে আছে, আজকে তাদের মুখে হাসি ফুটেছে। যতক্ষণ আপনারা ফিরে না আসছিলেন, আপনাদের মুখগুলো ওরা দেখতে না পাচ্ছিল, ততক্ষণ ওরা একটা গভীর চিন্তায় মগ্ন ছিল, কি হবে কি হবে, একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়েছিল। আজকে আপনারা খুশি যে আপনাদের পরিবার পরিজনরা ফিরে এসছেন, তারা বাড়ি ফিরে যাবেন। একজন জলে ঝাঁপ দিয়েছিল বলে আপনারা দেখলেন মারা গেছেন, এবং তার পরিবারকে আমরা 2 লাখ টাকা তুলে দিলাম। আর আমার 95 জন ভাই, যাদের আমরা ছাড়িয়ে আনতে পেরেছি অনেক কষ্টে, আমি এটা জানতাম না, কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, সবাই নয়। আমি জিজ্ঞেস করলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কেন? তারা বলতে চায়নি। জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধরও করা হয়েছে, তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে।